বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ অসুস্থ হয়ে ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন। রোববার সকালে অসুস্থ অনুভব করলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বিএনপির mediacell এর সদস্য শায়রুল কবির খান জানান, গত সপ্তাহে সোহরাওয়ার্দী উদ্যানে বইমেলার একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে গিয়েছিলেন মির্জা ফখরুল। ওই অনুষ্ঠানে প্রচুর ধুলাবালি থাকায় তিনি অসুস্থ বোধ করছিলেন এবং পরবর্তী 2 দিন খারাপ অনুভব করেন। চিকিৎসকের পরামর্শে রোববার সকালে হাসপাতালে ভর্তি হন তিনি। তবে শায়রুল কবির খান জানিয়েছেন, মির্জা ফখরুল এখন অনেকটাই সুস্থ অনুভব করছেন। চিকিৎসক এবং মহাসচিবের পক্ষ থেকে সবার কাছে দোয়া চাওয়া হয়েছে। তিনি অনুরোধ করেছেন, কেউ যেন অযথা ভিড় করে হাসপাতালে না যান। বিএনপি মহাসচিবের অসুস্থতার জন্য সবার কাছে দোয়া কামনা করেছেন শায়রুল কবির খান। মির্জা ফখরুলের শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় এখন তিনি চিকিৎসকের তত্ত্বাবধানে সুস্থ অবস্থার পথে রয়েছেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।